বুধবার বিকেল সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মানবাধিকার সংস্থা জামাসের উদ্যোগে মানবাধিকার লঙ্ঘন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ জমির হোসেনের সভাপতিত্বে এবং সুফিবিদ আবদুল্লাহ আল হাইয়ের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও দৈনিক দিনকাল পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক শামসুর রহমান শিমুল বিশ্বাস। অনুষ্ঠানে একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক ও ছড়াকার আবু সালেহ, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ জাহাঙ্গীর শিকদার এবং deputy attorney general advocate Mohammad Ahsanullah সহ বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা এম এম মালেক ও ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন।
এই কমিটি দেশটা শাসন করবে, এটাই হচ্ছে রাষ্ট্র। আর এটাকে যারা পরিচালনা করবে তারাই।
এই যে মানবাধিকারটা কি আজকেই লঙ্ঘন হচ্ছে নাকি আগে পূর্ব থেকে লঙ্ঘন হচ্ছে? আজকে লিফলেটে বা অন্যান্য বক্তার বক্তব্য বিশেষ করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মানবাধিকার সংস্থার এই অনুষ্ঠানে বক্তারা দেশের বর্তমান পরিস্থিতিতে সরকার ও সংশ্লিষ্ট সকল পক্ষকে মানবাধিকারের প্রতি আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান।
কি, সেই জাতীয়তাবাদকে আমরা অনুধাবন করতে পারিনি বলেই আমাদের সমস্ত ব্যর্থতা।
অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক ডক্টর হাসান আলী।
সরাসরি অনুরোধ করতে চাই আপনাকে আবার সম্মানিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী মানবাধিকার সংস্থা জামাস এর এই অনুষ্ঠানটি পরিচালনা করেন পারভিন সুলতানা লাকি। আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল, ঢাকা।